আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আপনারা প্রত্যেকেই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। দৃষ্টিভঙ্গি বদলান, জীবন বদলে যাবে। কয়েক বছর আগে মুফতি তকি উসমানী সাহেব বাংলাদেশে এসে এক বক্তৃতায় বলেছিলেন, দৃষ্টিভঙ্গি বদলে দিন, জীবন বদলে যাবে। বস্তুত জীবনকে বদলে দিতে হলে তথা জীবনের সুখ, শান্তি ও কাঙ্ক্ষিত সমৃদ্ধ লাভ করতে হলে আমাদেরকে ইতিবাচক মনোভাব দিয়ে এগিয়ে যেতে হবে। জীবনের পথ পরিক্রমা কুসুমাস্তীর্ণ নয়, এতে রয়েছে চড়াই উতরাই ও বাধা বিপত্তি। জীবনের দুর্গম পথে চলতে গিয়ে বাধা বিপত্তির মুখোমুখি হলে আমরা সেই অবস্থাকে কিভাবে গ্রহণ করব তা নির্ভর করে আমাদের মানসিকতার উপর। যারা সব বিষয় ইতিবাচক চিন্তা করেন তারা বাধা বিপত্তিকে সাফল্যের সোপান হিসেবে গ্রহণ করেন। পক্ষান্তরে যারা নেতিবাচক চিন্তা করেন তাদের কাছে যে কোনো বাধাই বিরাট প্রতিবন্ধক। তাই ইতিবাচক মানসিকতা সম্পন্ন মানুষ কখনো আটকে থাকে না, তারা স্থিরভাবে লক্ষ্যপানে এগিয়ে যায়। ইতিবাচক মানসিকতা সম্পন্ন মানুষের কিছু বৈশিষ্ট্য রয়েছে। তারা আত্মবিশ্বাসী, ধৈর্যশীল, নিরহংকার ও দয়াপ্রবণ। তারা নিজেদের সম্পর্কে যেমন ইতিবাচক ধারণা রাখেন, তেমনি অন্যদের সম্পর্কেও তাদের ধারণা ইতিবাচক। তদুপরি সব কাজেই তারা ইতিবাচক ফল প্রত্যাশা করেন। তবে এ ইতিবাচক মনোভাব কারো কারো মধ্যে সহজাত স্বভাব ও প্রবৃত্তির মতো থাকে। তবে বেশিরভাগ মানুষকে তা অনুশীলন করে অর্জন করতে হয়, কেননা মানুষের স্বভাব পরিবর্তনের পরিপন্থী। পরিবর্তন আসলে একটা অস্বস্তিকর বিষয়, কিন্তু এই পরিবর্তন কষ্টকর ও বিরক্তিকর হলেও এর ফল খুবই মিষ্টি। দার্শনিক অ্যারিস্টটল বলেছেন, শিক্ষার শেকড় তিতা হলেও এর ফল খুবই মিষ্টি। তাই মনোভাবকে ইতিবাচক ধারণায় পরিবর্তন করে কিভাবে জীবনে সুখী হওয়া যায় এ প্রশ্নের উত্তর যুগে যুগে অনেক গবেষক খুঁজে ফিরেছেন। এ বিষয়ে ডেল কার্নেগির লেখা বইগুলো ব্যাপকভাবে পঠিত ও এ সমাদৃত, কিন্তু তার লেখাগুলো ওহির ঐশী জ্ঞান আলোকে আলোকিত ছিল না বিধায় তা কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারেনি। এমনকি ডেল কার্নেগি নিজেও তা থেকে চূড়ান্ত উপকৃত হতে পারেনি, কারণ তিনি নিজেই আত্মহত্যার মাধ্যমে জীবনাবসান করেছেন। প্রিয় দর্শক, আমাদের সবসময় উচিত ইতিবাচক চিন্তা করা। আমি যদি একটা এক্সাম্পল দেওয়ার জন্য আপনাদেরকে বলি, আপনি নীল চশমা পরেন, আপনি দুনিয়ার সব কিছুই নীল দেখবেন। একটা ফিল্টার থাকবে, ওইটা হবে নীল, ওই ফিল্টার আপনি সব কিছু নীল দেখবেন। কিন্তু আপনি যখন চশমা পরবেন না, কোনো প্রকার চশমা পরবেন না, আপনার চোখ থেকে তখন কোনো ফিল্টারও থাকবে না, ফলে আপনি দুনিয়াটাকে সঠিকভাবে পরিষ্কার দেখতে পাবেন। এর জন্য আমাদের প্রত্যেকের উচিত আমাদের নিজেদেরকে ইতিবাচক হওয়া, অন্যের প্রতিও ইতিবাচক হওয়া। ধন্যবাদ।